নমস্কার, Sarat Roy Official সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বাদশ শ্রেণীর পাঠ্য কাদম্বিনী বসু গাঙ্গুলী তিনি কতটা অবদান রেখে গেছেন চিকিৎসা বিজ্ঞানে সেই বিষয় নিয়ে একটুখানি আলোচনা করি। এটা দ্বাদশ শ্রেণীর পাঠ্য। তা সবার প্রথমে বলবো, কাদম্বিনী বসু গাঙ্গুলী তিনি জন্মেছিলেন 1861 সালে। এই 1861 সালটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাল। হ্যাঁ, এই সময় এই একই সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিনি জন্মগ্রহণ করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সুতরাং সালটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সাল। তাহলে কাদম্বিনী বসু গাঙ্গুলি বললে পরে আমাদের কিন্তু আরো দুজনের কথা কিন্তু বিশেষভাবে মনে পড়ে। যাই হোক, তা আমরা দেখেছি যে 1861 সালে তিনি জন্মেছেন এবং 1923 সালে তিনি মারা গিয়েছেন। তার বাবা ছিলেন ব্রজকিশোর বসু। বাবা কে ছিলেন? ব্রজকিশোর বসু। তার পেশা কি ছিল? তিনি ভাগলপুর একটা স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন। তিনি ভাগলপুর স্কুলের একটি হেডমাস্টার মশাই। তিনি ধর্মগত দিক থেকে ছিলেন ব্রাহ্ম, পুতুল পুজো বিশ্বাস করতেন না। হ্যাঁ, মানে পৌত্তলিকতা তিনি বিশ্বাস করতেন না। এই ব্রাহ্ম সমাজ, এটা ছিল তার ধর্মের একটা দিক। তার কীর্তি কি ছিল? তিনি ভাগলপুরে যে মহিলা সমিতি আছে সেই মহিলা সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন ব্রজকিশোর বসু। তাহলে কাদম্বিনী বসু গাঙ্গুলির কথা বললে পরে বাবার সম্পর্কে দু চার কথা একটু বলতেই হয়। হ্যাঁ, আর এই বাবা ব্রজকিশোর বসু তিনি তার মেয়ে কাদম্বিনীকে তিনি কলকাতার যে বালিগঞ্জের যে স্কুল আছে হিন্দু মহিলা বিদ্যালয়, সেখানে তিনি ভর্তি করতে পাঠালেন। তিনি ভর্তি হলেন, কিন্তু পরবর্তীকালে এই স্কুলটার নাম হয়ে গেল বেথুন স্কুল। হ্যাঁ, বেথুন স্কুলের সঙ্গে এটা কিন্তু মিশে গেছে। এটা ছিল প্রথম সরকার স্বীকৃত, মানে এশিয়ার প্রথম সরকার স্বীকৃত বালিকা বিদ্যালয়। তাহলে এখানে তাকে ভর্তি করা হলো। বেশ, তাহলে এটুকু পরিষ্কার বোঝা গেছে। এবার আমরা বলবো যে তিনি যে বিশেষ করে তাকে যে ভর্তি করা হলো, হ্যাঁ, এই ভর্তি করার পর তিনি বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি প্রবেশিকা পরীক্ষা পাশ করলেন। সালটা ছিল 1878, 1878 মানে 1778 খ্রিস্টাব্দ। আর তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি 1880 সালে FA পরীক্ষায় পাশ করলেন, FA পরীক্ষায় পাশ করলেন। ঠিক আছে, 1880। তাহলে দুটো সাল বললাম, একটা হলো, তিনটে সাল বলেছি, একটা হলো 1861 সালে তার জন্ম হলো, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা দিলেন 1878 খ্রিস্টাব্দে, আর 1880 সালে তিনি কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি FA পাশ করলেন। পরিষ্কার এটুকু বোঝা গেছে? বেশ, এবার তিনি কি করলেন, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে তখনও পর্যন্ত মেয়েদেরকে ডিগ্রি দেওয়ার কিন্তু কোনো স্বীকৃতি ছিল না। তখন আনন্দমোহন বসু, হ্যাঁ, তারপরে কি বলবো, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, দুর্গামোহন দাস, শিবনাথ শাস্ত্রী, এরা সবাই আন্দোলন করতে শুরু করলেন যে না, মেয়েদেরকেও কিন্তু শিক্ষা জগতে তাদের একটা ডিগ্রি দিতে হবে। অবশেষে তাদের আন্দোলনের সুফল কলকাতা বিশ্ববিদ্যালয় সেটা মেনে নিল। সেই বিশ্ববিদ্যালয় মেনে নেওয়ার ফলেই তারা কিন্তু ভর্তি হলেন, প্রথম স্নাতক হলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি, কাদম্বিনী বসু। তার সঙ্গে আরেকজন ছিলেন তার সঙ্গে আরেকজন ছিলেন, তিনি হচ্ছেন চন্দ্রমুখী বসু। কি বললাম? চন্দ্রমুখী বসু। এরা দুজনেই প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ে নারী স্নাতক, নারী হিসেবে স্নাতক। আর তারপরেই কাদম্বিনী বসু তিনি তার শিক্ষক দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, তাকে তিনি বিয়ে করলেন। ফলে তার সঙ্গে কিন্তু যোগ হয়ে গেল বসু গাঙ্গুলি, দ্বারকানাথ গাঙ্গুলি তার স্ত্রী। এই দ্বারকানাথ গাঙ্গুলি খুব খুব মানে প্রচুর পরিমাণে সহযোগিতা করেছেন তার এই কাদম্বিনী বসু গাঙ্গুলির মানে পড়াশোনার ক্ষেত্রে। চন্দ্রমুখী বসু তিনি MA পাশ করলেন, তিনি এমএ তে চলে গেলেন। আর এদিক থেকে কাদম্বিনী বসু গাঙ্গুলি তিনি কিন্তু চিকিৎসা বিজ্ঞানের জগতে তিনি কিন্তু পা রাখলেন। হ্যাঁ, আর এই চিকিৎসা বিজ্ঞানের জগতে যখন তিনি প্রথম পা রাখলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি, তখন একটা পত্রিকা ছিল, হ্যাঁ, সেই পত্রিকাটার নাম হচ্ছে, যে পত্রিকা ছিল সেই পত্রিকার মধ্যে প্রতিটা মুহূর্তে সরকারি মুখপত্র ছিল এডুকেশন গেজেট। কি বললাম? Education gazette. Education গেজেটে কাদম্বিনী বসু গাঙ্গুলির মানে প্রবেশ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত পরপর পরপর সমস্ত ঘটনার সমস্ত বৃত্তান্তগুলো কিন্তু সেখানে প্রকাশিত হতে শুরু করেছিল। ঠিক আছে। আর দ্বারকানাথ বসু তিনি মানে দ্বারকানাথ গাঙ্গুলি তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে প্রেরণা দিয়েছেন কাদম্বিনী বসু গাঙ্গুলিকে। আর তারপরে 19 শতকের দ্বিতীয়ার্ধে শ্রেষ্ঠ র্যাডিক্যাল, এগুলো একটা পত্রিকার নাম, শ্রেষ্ঠ র্যাডিক্যাল, স্ত্রী শিক্ষা ব্রতী, অবলা বান্ধব ইত্যাদি পত্রিকা। এই পত্রিকাগুলোর সম্পাদক ছিলেন দ্বারকানাথ। হ্যাঁ, দ্বারকানাথ মানে গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে কাদম্বিনী বসু গাঙ্গুলিকে তিনি কিন্তু চিকিৎসা বিজ্ঞানের চিকিৎসা যে চর্চা, সেই চিকিৎসা বিদ্যা চর্চার ক্ষেত্রে তাকে সহযোগিতা করেছেন। কিন্তু একটা সমস্যা হয়ে গেল যখন তিনি মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেলেন, পড়াশোনা করছেন 1884 সাল, হ্যাঁ, প্রথম তিনি চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে মশাল বাহিকা হলেন। সেই সময় ডক্টর মানে অধ্যাপক ডক্টর রাজেন্দ্রচন্দ্র চন্দ্র, এই রাজেন্দ্রচন্দ্র চন্দ্র তিনি কিন্তু প্র্যাকটিক্যালি 1 নম্বর কম দিয়ে দিলেন, তাকে কিন্তু পাশ করতে দিলেন না। যাই হোক, আবার চলল লড়াই। সে লড়াইয়ে শেষ পর্যন্ত সেখানকার যিনি অধ্যক্ষ ছিলেন সে অধ্যক্ষ একটা তিনি কি করলেন, একটা সার্টিফিকেট দিলেন, graduate of Bengal medical college. কি বললাম? Graduate of Bengal medical college. এই সার্টিফিকেট লাভ করার পর তিনি কিন্তু চিকিৎসক হিসেবে তিনি কর্মজীবন শুরু করলেন। ঠিক আছে। আর 1890, এই 1890 খ্রিস্টাব্দে লেডি ডাফরিন, 1890 খ্রিস্টাব্দে লেডি ডাফরিন হাসপাতালে কিন্তু তিনি প্রথম চিকিৎসক রূপে নিযুক্ত হলেন। তারপর 1892 সাল, কি বললাম? 1892, এই 1892 সালে তিনি কিন্তু চলে গেলেন বিদেশে। হ্যাঁ, সেখান থেকে তিনি বিভিন্ন ডিগ্রিগুলো তিনি লাভ করলেন। LRCP, কি বললাম? LRCP Edinburgh থেকে করলেন, LRCS Glasgow, GFPS Dublin ইত্যাদি উপাধিগুলো তিনি কিন্তু লাভ করলেন। তারপর তিনি দেশে ফিরে এলেন। ফিরে আসার পর উড়িষ্যা এবং বিহারে প্রত্যন্ত অঞ্চলে চলে গেলেন। যারা শ্রমজীবী মানুষ আছে, মহিলা শ্রমজীবী মানুষ, তাদের জন্য একটা সরজমিনে তদন্ত করবার জন্য কিন্তু একটা কাজ নিলেন। আর তার সঙ্গে ছিলেন কি কামিনী রায়, তার ছোটবেলাকার বান্ধবী কামিনী রায়। হ্যাঁ, কামিনী রায় এবং কাদম্বিনী বসু গাঙ্গুলি তারা এটা নিয়ে একটা তদন্ত শুরু করলেন। পরবর্তীকালে 1895 খ্রিস্টাব্দ তিনি চলে গেলেন রাজমাতা, মানে নেপালের যিনি রাজমাতা, সেই রাজমাতার শরীরটা খুব খারাপ ছিল, তিনি তার চিকিৎসা করবার জন্য কিন্তু নেপালে চলে গেলেন। এইভাবেই আধুনিক জনচিকিৎসার সূত্রপাত করেছিলেন কিন্তু কাদম্বিনী বসু গাঙ্গুলি। ঠিক আছে, পরিষ্কার বোঝা গেল। কাদম্বিনী বসু গাঙ্গুলি খুব সহজে কিন্তু নিজের জায়গাটা কিন্তু অধিকার করতে পারেননি, তাকে কিন্তু অনেক লড়াই করতে হয়েছে। অনেক লড়াই করেই কিন্তু তিনি তার যোগ্যতা এবং তার অবদান বাংলার চিকিৎসার সাহিত্যের ইতিহাসে, চিকিৎসার ইতিহাসে তিনি কিন্তু স্বাক্ষর রেখে গেছেন। ঠিক আছে, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। উত্তরের জন্য যেভাবে দরকার সেভাবে আমি বলেছি, উত্তর লেখার জন্য সহজ হবে। আর বলবো, ইতিমধ্যে অনেকে সাবস্ক্রাইব করেছে আমার এই পড়ার মানে চ্যানেলটাকে, Sarat Roy Official. যারা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, অনেক অনেক অভিনন্দন জানাই তাদেরকে। তাদেরকে আমি, যারা বড় আমার থেকে তাদেরকে প্রণাম জানাই, আর যারা ছোট তাদেরকে আমার স্নেহ ভরা ভালোবাসা রইল। যারা করেননি তারা করে ফেলবেন, আপনারা করলে অনেক বেশি ছাত্রছাত্রী উপকৃত হবে। আপনি একটু উপকারের হাতটা বাড়িয়ে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।